তুমি এটা কি নিয়ে যাচ্ছ?
আমরা খুনি হাসিনার ফাঁসির দাবিতে দেখছেন যে ক'ফিন মিছিল করছি। খুনি হাসিনা ভোটাধিকার হরণ করে, গণতন্ত্র ধ্বংস করে, শিক্ষা ব্যবস্থাকে ভঙ্গ করে দিয়ে, চুরি লুটপাট দুর্নীতি করে দেশের মানুষকে অচল করে দিয়ে আজকে দেশ থেকে ভাগে গেছে 5ই আগস্টের সময়। এই খুনি হাসিনার আমরা ফাঁসি চাই এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, মুজিববাদী গুন্ডাদের বিচারের আওতায় যতক্ষণ না আনা হবে ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে 5ই আগস্টের আন্দোলন এবং সংগ্রাম, সে আন্দোলন এবং সংগ্রাম আমরা রাজপথে জিয়ে রেখেছি। যারা এই হাসিনার মতো ভোটের অধিকারকে হরণ করবে, গণতন্ত্র ধ্বংস করবে এবং মানুষের উপরে জোর জুলুম করবে, চাঁদাবাজি করবে।
আমার ভাইরা কবরের ভিতরে শুয়ে আছে, কিন্তু খুনিরা আজও রাস্তায়, তারা হচ্ছে সগৌরবে ঘুরে বেড়াচ্ছে। এটা কি আমরা এই বাংলাদেশ থেকে চেয়েছিলাম? এই বাংলাদেশ থেকে আমরা কখনোই এটা চাই নাই। আমরা চেয়েছিলাম দেশটা সংস্কার হবে, আমরা চেয়েছিলাম একটা প্রপার সংস্কার, আমরা চেয়েছিলাম জুলাইতে যে আন্দোলন, যে বিপ্লব ছাত্র জনতা সারা দেশ করেছে, সেটা একটা সনদ, সেটার একটা স্বীকৃতি। বাট এক বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিচার, সংস্কার এবং জুলাইয়ের সনদের মুখ এই ইন্টেরিয়র গভর্নমেন্ট আমাদের দেখাতে পারে নাই। আমরা ছাত্র উপদেষ্টাদের সাথেও, বিশেষ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের প্রতি অনেক আশা রেখেছিলাম, কারণ জুলাইতে উনি আমাদের অনেক সাপোর্ট করেছেন। আমাদের আশা ছিল যে উনি যদি উপদেষ্টা পরিষদে থাকেন, এই যে বিচার কার্যক্রম, সংস্কার এবং হচ্ছে জুলাইয়ের সনদ ত্বরান্বিত হবে। বা কি দেখতে পেলাম, আমরা যেই আসিফ নজরুলকে উপদেষ্টা পরিষদে পাঠাইলাম, যেই শহীদের রক্তের উপর থেকে উনি উপদেষ্টা পরিষদে গেলেন, কিন্তু যাওয়ার পরে উনি মৃত হয়ে গেছেন। তাই আজকে আমরা হচ্ছে তার প্রতীকী ক'ফিন মিছিল নিয়ে আসছি। আমরা চাই, আমরা আসিফ নজরুল স্যারকে আহ্বান জানাই, স্যার হয়তো একটু লেট হয়েছে, বাট লেট এখনো হয় নাই, এখনো সুযোগ আছে। দেশের জনগণ যেটা চায় সেটা করেন, আপনি মৃতপ্রায় হয়ে থাকেন না। আমরা মৃত আসিফ নজরুলকে চাই না, আমরা গত জুলাইয়ের 24শে জুলাইয়ের আসিফ নজরুলকে চাই, যে দেশের জন্য কাজ করেছে, যে ছাত্র জনতার পক্ষে কথা বলেছে, যাকে বিশ্বাস করে ছাত্র জনতা ওই ক্ষমতার মসনদে বসিয়েছে। আপনারা সেই কাজটা করুন। আপনাদের সবার কাছে, এই যে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে আমরা বর্তমান উপদেষ্টা পরিষদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, অথবা দেশের আপামর জনসাধারণের পক্ষে বলতে চাই, আপনারা বিচার নিয়ে কোনো ধরনের টালবাহানা করবেন না। জুলাইয়ের সনদ দিতে হবে। প্রয়োজনীয় সংস্কার ছাড়া এই দেশ ছেড়ে আপনারা পালাই যেতে পারবেন না। হাসিনা তো পালাই গেছে, আপনাদের পালাই যেতে দেওয়া হবে না। আপনারা প্রয়োজনীয় সংস্কার করবেন, তারপরে নির্বাচনের দিকে যাবেন। সর্বশেষে আমরা বলতে চাই, খুনি হাসিনার ফাঁসি এই বাংলাদেশের মাটিতে কার্যকর করতে হবে এবং তার দোসরদের ফাঁসি এই বাংলাদেশের মাটিতে কার্যকর করতে হবে। সর্বশেষে আরেকটা কথা বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ রিপাবলিক পার্টি জিন্দাবাদ, জুলাই জিন্দাবাদ।